গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো শনিবার, আর শনিবারের সকালে এখন সময় হয়েছে সকাল প্রায় 7টা বাজে। একটু দেরি করেই উঠেছি, যেহেতু পল্লবের শুক্রবারও ছুটি ছিল রাস পূর্ণিমার জন্য, মানে পল্লবের ছুটি ছিল না, আদরের ছুটি ছিল, তাই সকালে ওঠার ব্যাপার ছিল না। আর আজকেও শনিবার আদরের ছুটির দিন, তাই আজকেও অত সকালে ওঠার ব্যাপার ছিল না, কিন্তু আমার তো ঘুম ভেঙেই যায়, আমি উঠে পড়েছিলাম, তাই যা টুকটাক কাজ ছিল একটু সেরে নিয়েছি। আর সকালবেলা তাড়াতাড়ি উঠলে দেখবে দিনটা ভীষণ ভালো যায়। দিনটা এমনিও ভালো যায়, এমনি খারাপ যায় তা বলছি না, কিন্তু সকালে উঠলে কি কাজগুলো সব গুছিয়ে করা হয়ে যায় তো, তাই জন্য দেখবে দিনটা ভীষণ ভালো যায়। আর সকালবেলা উঠেই আমি আমার মতো কাজকর্ম সেরে তারপরে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, বাসি জামা কাপড় চেঞ্জ করে নিয়ে তারপরে আমি রোজকার মতো নিজের কাজ শুরু করছি। ঢুকে গেছি কিচেনে, আর কিচেনে ঢুকে এবার তো গরম জল করব, চা করব, এক এক করে সব হতে থাকবে, আর আমার কাজগুলোও এগোতে থাকবে, আর তোমরাও আমার সঙ্গে থেকে এনজয় করতে পারবে।
তোমরা যে ভিডিওটা দেখছো এটা কিন্তু শনিবারের ভিডিও, মানে শনিবারের ভ্লগ, যেটা রবিবার যাওয়ার কথা ছিল। যেহেতু রবিবার আর সোমবার বিয়েবাড়ির ব্যস্ততায় ছিলাম, তাই মঙ্গলবারে এই ভ্লগটা যাচ্ছে। রোজকার মতো একই রকম ভ্লগ, যা যা করেছিলাম সেই কাজগুলোই আমি শ্যুট করে রেখেছিলাম, কিন্তু এডিট করা হয়নি, ভয়েস ওভারও দেওয়া হয়নি। ভয়েস ওভারটা দিচ্ছি আজকে, তোমাদের কাছে ভিডিওটা যাচ্ছে মঙ্গলবারে, মঙ্গলবারের সকালে আমি ভয়েস ওভারটা দিচ্ছি। বিয়েবাড়ির অনেক কথা মনে পড়ছে, মানে বিয়েবাড়ির কথা না, টিনার কথা মনে পড়ছে। কত ছোট ছিল টিনা, কত ছোট থেকে ওর সাথে আমার মানে আলাপ পরিচয় শুরু হয়েছে ক্লাস 5-এ। টিনাকে আমি পেয়েছি ক্লাস 5-এ। তো আমার মেয়ে টিনা, আর তোমাদের তো বলেইছি লুনার ছবি দেখিয়েছি, লুনার মেয়ে, আমাদের তিনজনের মেয়ে সব সময় একসাথে থাকতো, আর তিনজনেই ওরা আমার কাছেই পড়েছে, পড়াশোনা করেছে। টিনা অবশ্য পড়েছে একটু দেরি থেকে, ক্লাস 8 থেকে 12 অবধি। আর লুনার মেয়ে মানে আমাদের পলাশ প্রিয়া, ও পড়েছিল ক্লাস 6 থেকে 12 পর্যন্ত। তো এই তিনজনের কীর্তি কাহিনী সব মনে পড়ছে এখন ভয়েস ওভার দিতে দিতে। মাধ্যমিকের রেজাল্টের আগের রাত্রে রিনু আমাদের ডাকলো, বললো অনুপমা চলে এসো, ওরা দুজনে মিলে তাহলে একসাথে থাকবে, টেনশান কম হবে। দুজনে মিলে একসাথে থাকা, আমরা দুজনে শুয়েছি মেঝেতে বিছানা করে, আর ওপরে খাটের ওপরে টিনা আর আমাদের সাথী দুজনে। সারাটা রাত একবার হাউ মাউ করে কাঁদছে, আবার হি হি করে হাসছে, আবার একবার বলছে, টিনা একবার বলছে কাকিমা আমি লিখেছি তো, সাথী একবার বলছে মা সত্যি সাদা খাতা জমা দিয়ে আসিনি তো, কিছু লিখেছি তো, কালকে দেখবো না তো যে সব সাবজেক্টে গোল্লা পেয়েছি। মানে সেই যে একটা প্রথম বোর্ড পরীক্ষার যে একটা টেনশান, একটা অন্যরকম ফিলিংস, সেটা ওদের দুজনের মধ্যেই কাজ করছিল। সারাটা রাত এরকম গল্প করে করেই কেটেছে। তারপরে সকালবেলা উঠে ওই 9টা 9:30টার সময় ওয়েবসাইটে দেখা গেল রেজাল্টটা। আমার মেয়েরটা ভাই দেখলো আর ওর বাবা দেখলো ওরটা, দেখা গেল যে ঠিক আছে দুজনে মোটামুটি ভালোই রেজাল্ট করেছে। অবশ্যই টিনা আমার মেয়ের থেকে অনেকটাই ভালো রেজাল্ট করেছিল বেশ কিছু সাবজেক্টে। তারপরে আবার ছাড়াছাড়ি হয়ে গেল তিনজনের, তিনজনে তিনটে স্কুলে চলে গেল। না, পলাশপ্রিয়া আর আমার মেয়ে একই স্কুলে ছিল, না না না, তিনজনে তিনটে স্কুলে চলে গেল। পলাশপ্রিয়া থেকে গেল হরিমতিতে, টিনা চলে গেল যোধপুর গার্লসে, আর আমার মেয়ে চলে গেল বাঘাযতীন গার্লসে। কিন্তু বন্ধুত্ব নষ্ট হয়নি, কারণ ওরা ইংলিশটা একই জায়গায় পড়তে যেত। যাকগে, অনেক কথা বলে ফেলছি তোমাদের সাথে, অনেক কিছু মনে পড়ছে তো। আর ওরা পড়তে যেত মানে আমরা তিনজন মায়েরাও একসাথে হতাম। মানে এখন বন্ধুত্বটা এমন পর্যায়ে চলে গেছে যে মনেই হতো না যে আমরা তিনজন তিনটে বাচ্চার মা, একজন আনতে যেতে দেরি হলে আর দুজন তাদেরকে নিয়ে নিজেদের বাড়িতে রেখে দিত, যেরকম হয়ে থাকে আর কি। যাকে অনেক কথা বলে ফেললাম তোমাদের সাথে। সব সময় তো সব কথা শেয়ার করা হয় না, কিন্তু কিছু কিছু বিশেষ সময়ে দেখবে বিশেষ বিশেষ কিছু স্মৃতি বড্ড নাড়া দেয় ভেতরটাকে, তো সেইটাই আর কি তোমাদের সাথে একটুখানি ভাগ করে নেওয়া।
এই দেখো, এইখানে শীতের সবজি দিয়ে একটা ভাজি বসিয়েছি। গাজর, বিনস, সব সবজি শীতের নেই, গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু আর একটু কুমড়ো ছিল, চলে যাব তো খারাপ হয়ে যাবে কুমড়োটা, সেই কুমড়োটা দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি, দিয়ে একটা ভাজি বসিয়েছি। এইখানে ডিম চারটে রান্না করছি, আর এই যে ডিমের জন্য আলুও সেদ্ধ করে নিয়েছি। জাস্ট ডিমের ঝোল করব, একটু ধনে পাতা টাতা দিয়ে ডিমের ঝোল। টমেটোটা গ্রেট করলাম ডিমে দেবো বলে, এবার কি করব, খোসাটা মুখে মেখে নিলাম। এই যে কি কালার এসছে দেখেছো, অল্প একটু দিয়েছি কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কিন্তু ওই যে টমেটোটা গ্রেট করে দিয়েছি। দেখো ধনে পাতা দিয়ে দিয়েছি, আমাদের ডিমের ঝোল একদম রেডি। আজকে এরকম ঝোলঝোলই থাকবে ডিমটা।
আর এইদিকে ভাজিও রেডি হয়ে গেছে, একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। ওটা একবার দেখিয়ে দিই। এই যে এটা পল্লবের ভাতের মধ্যে ভাজিটা দিয়ে দিয়েছি, আর এইদিকে আমারও ভাতের মধ্যে ভাজি নিয়ে নিয়েছি একটা বাটিতে, এই যে আরেকটা বাটিতে ভাত। এই ডিমটা রাতের জন্য, এই ডিমটা আমার। আর এই যে দাঁড়াও দেখাই তোমাদের। শুভ সন্ধ্যা সবাইকে, চলে এসেছি অফিস থেকে। ওইদিকে আরেকজন আছে আজকে, হ্যাঁ, দুজনে মিলে চা নিয়ে বসেছি। এই যে ভাত করে নিয়েছি, ভাত করে নিয়ে মানে এক ফুট দিয়ে নিয়েছি, নিয়ে চা নিয়ে বসেছি। চাটা খেয়ে নিয়ে এবার দুজনে একটু বেরোবো। স্যারের জন্য একটা কোলাপুরি চটি কেনার আছে, আর আমার একটু টুকটাক, কালকে যাব তো, টুকটাক একটু কেনা আছে, টুকটাক ছোটোখাটো কিনে নেবো, নিয়ে ঘরে আসবো, খাবো দাবো, শুয়ে পড়বো। অনেক ভোরে বাস। রান্না সব করাই রয়েছে, দেখো এখানে ডিমের ঝোল আছে, এখানে ভাজিটা আছে। দেখো এই হচ্ছে বিয়ে বাড়ি যাচ্ছি, কলকাতায় যাচ্ছি তো বিয়ে বাড়ির জন্য তোমরা জানোই। এই হচ্ছে বিয়ে বাড়ির গিফট, কিন্তু কি গিফট আছে সেটা আর আমি তোমাদের দেখাচ্ছি না, কারণ খুব কাছের মানুষ রিনু আর রাজাদা, টিনা তো অবশ্যই আমার মেয়ের মতোই, আর ওরা আমার ভিডিও দেখে, আগেই যদি দেখে নেয় তাহলে তো আর সারপ্রাইজটা থাকছে না। সেই জন্য এই গিফটটা শুধু দেখে রাখো, গিফটটা কালকে চলে যাবে। এখন এগুলো মানে ব্যাগে ভরে নেব আর কি, তাই তার আগে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদেরকেও বললাম না কি গিফট আছে, গেস করতে থাকো। খাবার রেডি, ডিমের ঝোল আছে, ভাজি একটু আছে, আর এই যে দুজনের ভাত। 11টা বেজে গেছে। হয়ে গেছে সব কাজ সেরে চলে এসেছি শুতে। ঠিক 11:30 বাজে, শুতে আসিনি, এখন নেল পালিশ পরবো। নেল পালিশটা পরে নিয়ে তারপরে শোবো। শোবো আর কতক্ষণ, ভোর 5টায় বাস, ফার্স্ট বাসে যাচ্ছি, বাড়ি থেকে বেরোতে হবে 4টে 15-20-র মধ্যে, তাহলে ঘুম থেকে উঠতে হবে 3:30। তো আজকের মতো tata, bye bye, good night. হলো ছোট্ট ভিডিওটা, ছোটই দেখো, কি আর করবো, আজকে আর কিছু করার নেই। তা পল্লবের জন্য একটা চটি কিনেছি কোলাপুরি টাইপ, আমি একটা স্লিপার কিনেছি ঘরে পরার জন্য, শীতকাল পড়ে গেছে, ঘরের স্লিপারটা তো অফিসে নিয়ে চলে গেছি, তো সেগুলো পরে দেখাবো কোন, কেমন? Good night.